আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে IHT MATS ভর্তি পরীক্ষার সিলেবাস ও মান বন্টন। অনেকেই জানে না যে IHT ম্যাটসের যে ভর্তি পরীক্ষা কোন কোন বিষয়ের ওপর হবে এবং কোন কোন বিষয়ে কত নাম্বার বরাদ্দ আছে। তো সবাই যারা জানে না তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে বলে নিই কোন কোন বিষয়ের ওপর আমাদের IHT MATS যে ভর্তি পরীক্ষা আছে সেই ভর্তি পরীক্ষাটি হবে। প্রথমে যেটা আছে বাংলা, তারপর ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, আর আছে হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে আছে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ এবং যে সম্প্রতি যে ঘটে যাওয়া ঘটনা সেইগুলা, ঠিক আছে, এটা আছে। তো মান বন্টনটা আমি বলে দিই, বাংলার জন্য 15 বরাদ্দ, তারপর ইংরেজির জন্য 15, গণিতের জন্য 15, তারপর পদার্থবিজ্ঞানের জন্য 15, রসায়নের জন্য 15, জীববিজ্ঞানের জন্য 15। শুধু ব্যতিক্রম আপনার সাধারণ জ্ঞানে 10, ঠিক আছে। এই হচ্ছে মোট 100 নাম্বারে পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা, ঠিক আছে। আর আপনার যেটা যে গুরুত্বপূর্ণ আছে যে আপনার যে রেজাল্টটা হবে কিন্তু আপনার 200 নাম্বারের উপর। তাহলে আরও 100 নাম্বার কই থেকে আসবে? আপনার জিপিএ থেকে। আপনার জিপিএ যদি 4 পয়েন্ট থাকে তাহলে আপনার জিপিএ এর সঙ্গে 20 গুণ করলে যত হয় সেই নাম্বারটা আপনি পাবেন, ঠিক আছে। বা কম যত থাকে যতই থাক আপনি ওইটার সঙ্গে 20 গুণ করলে যত হয় সেটা আপনি পাবেন, ঠিক আছে। দেখা গেল আপনার এসএসসিতে জিপিএ 5 আছে, তাইলে আপনি অটোমেটিক 100 নাম্বার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার IHT ম্যাটসে চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে আজকের যে IHT ম্যাটসের সিলেবাস ও মান বন্টন। তো আপনারা জানেন যে IHT ম্যাটসের যে অনলাইন আবেদন চলমান রয়েছে, ঠিক আছে। তো আপনারা যারা অনলাইনে নির্ভুলভাবে আবেদন করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো শেষ সময় আপনারা সেরা প্রস্তুতি নিতে, ভর্তিযুদ্ধে অন্যদের তুলনায় এগিয়ে থাকতে আপনারা কর্নিয়া ভর্তি গাইডটি অর্ডার করতে পারেন। কর্নিয়া ভর্তি গাইডটিতে বিগত বছরের প্রশ্ন এবং যে বিষয়গুলো থেকে আপনার প্রশ্ন আসবে, প্রতিটা অধ্যায় থেকে আলাদা আলাদা এমসিকিউ দেওয়া আছে এবং মডেল টেস্ট দেওয়া আছে, ঠিক আছে। আপনাদের সূচিপত্রটা দেখাই দিচ্ছি। আপনারা যারা বাড়িতে বসেই IHT MATS ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কর্নিয়া ভর্তি গাইড একটি সেরা একটি গাইড, ঠিক আছে। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বইটির মূল্য হচ্ছে আপনার 420 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা, ঠিক আছে। অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের ডেলিভারি চার্জ 100 টাকা শুধু আগে বিকাশে দিতে হবে এবং বাকি টাকা বই হাতে পাওয়ার পর, ঠিক আছে। এবং দুঃখিত, এবং আপনারা যারা নির্ভুলভাবে আবেদন করতে চান IHT ম্যাটসের, আপনারাও যোগাযোগ করলে আবেদন করে দেওয়া যাবে, ঠিক আছে। তো আমি আমাদের বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার একবার মুখে বলতেছি, 01866137474, 01866137474। আমি মুখে বললাম এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। আমি আবার ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিখে দেব, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।